মানে আমরা এতটুকু বুঝলাম যে আমাদের সুইচ গিয়ার হচ্ছে কি অনেকগুলো যন্ত্রের সমষ্টি। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে শিখলাম যে আমাদের এখানে যখনই কোনো ফল্ট সংঘটিত হবে তখন তাকে কি করতে হবে? দ্রুত সেন্স করতে হবে। দ্রুত সেন্স করে সিগন্যাল পাঠাতে হবে না। তার মানে এর কি হতে হবে? দ্রুত সংবেদনশীলতা ক্ষমতা থাকা লাগবে, সেন্সিং ক্ষমতা থাকতে হবে। বুঝতে পারছেন না বোঝেন নাই? তাহলে আমাদের কি থাকতে হবে? বিশ্বস্ত থাকতে হবে। বিশ্বস্ততা মানে আমি এমন একটা রিলে লাগালাম যেটা কি সরাসরি কি হয় সঠিকভাবে কাজ করে না, তাহলে কিন্তু হবে না আমাদের। তার মানে যখন বলা হবে সুইচ গিয়ারের বৈশিষ্ট্য কি কি হওয়া উচিত, তখন আপনি কি বলবেন? এ দ্রুত ফল সংঘটিত হওয়ার কি মানে ফল যখন সংঘটিত হবে তখন সেটা শনাক্ত করার ক্ষমতা থাকা উচিত। বুঝতে পারছেন না বোঝেন নাই? তারপরে কি থাকতে হবে? সংবেদনশীলতা থাকতে হবে, প্লাস এর কি থাকতে হবে? রিলায়েবিলিটি, মানে এর বিশ্বস্ত থাকতে হবে, মানে আমি যেটা ইউজ করলাম এটা সরাসরি যেন ওয়ার্ক করে। বুঝতে পারছেন? তো এইগুলো আমাদের থাকতে হবে। তো এরপরে হচ্ছে আমাদের সুইচ গিয়ার যদি বলা হয় মূল উপাদানগুলো কী কী, তাহলে সুইচ গিয়ারের মূল উপাদান আপনি বুঝতে পারলেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে কে করে? এই সার্কিট ব্রেকার রিলে, তাই না? তাহলে সার্কিট ব্রেকার এবং রিলে এইটাই হচ্ছে সবচেয়ে কি এর মূল উপাদান। আর আদারওয়াইজ যেগুলো ইকুইপমেন্ট যেটা বললাম সেটা কি বলবেন? CT, PT, lightning arrester, busbar, এইগুলো। বুঝতে পারছেন না বোঝেন নাই? বাসবার নিয়ে আমি কেন বললাম না, কারণ বাসবার নিয়ে আমি পরের চ্যাপ্টারে আমি আলোচনা করব। বুঝতে পারছেন? আর যখন আপনাকে বলা হবে সুইচ গিয়ারে কী কী বৈশিষ্ট্য থাকা উচিত, তখন সরাসরি আপনি এইভাবে ইউজ করতে পারেন যে এখানে কয়েকটা এস লিখতে পারেন, S S S S S, ঠিক আছে? এস তে সিলেক্টিভিটি, এস তে হচ্ছে সেন্সিটিভিটি, সিম্পলিসিটি, বুঝতে পারছেন? এরপর স্টেবিলিটি, তারপরে হচ্ছে আপনার এই যে চারটা লিখতে পারবেন, ঠিক আছে? চারটা লিখে এ দিবেন, ঠিক আছে? চার পাঁচটা লিখে বসাই দিবেন। তারপর আটতে হচ্ছে রিলায়েবিলিটি। এইরকম চার পাঁচটা আপনার বৈশিষ্ট্য লিখলে হবে। বুঝতে? আজকে দ্বিতীয় চ্যাপ্টারের বিষয় হচ্ছে আমাদের কি বাসবার ব্যবস্থাপনা। তো এখন দেখেন বাসবার জিনিসটা কি। তো বাসবার হচ্ছে আমাদের একটা, এখানে একটা হচ্ছে কি কপার বা অ্যালুমিনিয়াম একটা পাত। তাহলে কি বললাম? কপার বা অ্যালুমিনিয়ামের একটা পাত, ঠিক আছে? তো যেমন ধরেন যে এইটা আমাদের একটা কি, এই মানে দেখেন এইটা আমাদের একটা ধরেন যে স্বাভাবিক, এইটাই স্টিল একটা বড় আকার, এরকম এরকম চিকন একটা বড় আকারে থাকবে। তো এর উপর কি হবে? অনেকগুলো, এর উপর কি হবে? অনেকগুলো লাইন আসবে। এখানে কি হবে? অনেকগুলো লাইন এখান থেকে আসবে, এদিক দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? যেমন এখানে এটা আমাদের জাস্ট একটা পাত, ঠিক আছে? এই পাতটা হচ্ছে কপার এবং অ্যালুমিনিয়ামের, মানে এখানে আমাদের অনেকগুলো কি আসবে? সোর্স আসবে, বিভিন্ন জায়গা থেকে আমাদের সোর্স আসবে, আর এদিক দিয়ে কি হবে? বেরিয়ে যাবে, মানে ইনকামিং হবে এবং আউটগোয়িং হবে। তাহলে এই জিনিসটা আমি বলবো যে বাসবার হচ্ছে কি কপার বা অ্যালুমিনিয়ামের পাত, যেখানে কি হবে? অনেকগুলো লাইন কি হবে? ইনকামিং হবে এবং আউটগোয়িং হবে, এটাই হচ্ছে এর কাজ।
এখন এখান থেকে বুঝতেছি যেহেতু এখানে ইনকামিং হবে, তাহলে অবশ্যই অবশ্যই এটাকে কি হতে হবে, এটাকে অবশ্যই কন্ডাক্টর হতে হবে, মানে গুড কন্ডাক্টর হতে হবে। মানে এখানে মরিচা বললে হবে, হবে না। এখানে আমাদের কোনো রকম ভঙ্গুর থাকলে হবে, হবে না। কারণ এখানে যেহেতু অনেক কারেন্ট আসবে, তাহলে এইটার কি হতে হবে, অবশ্যই এই কারেন্টটা নেওয়ার ক্ষমতা থাকতে হবে, ক্যাপাসিটি থাকতে হবে। তাহলে আপনাদের মিড টার্মের জন্য যেটুকু আমি পড়াবো সেটা হচ্ছে যে এইটা হচ্ছে বাসবারের হচ্ছে বৈশিষ্ট্য কী কী থাকবে। তাহলে এখানে যেহেতু অনেক বেশি কারেন্ট আসবে, তাহলে কারেন্ট বেশি মানে এখানে রেজিস্ট্যান্স কম থাকা লাগবে। মানে বৈশিষ্ট্যগুলো কি থাকতে হবে, মানে এখানে যেহেতু অনেক কারেন্ট বেশি আসবে মানে রেজিস্ট্যান্স কি থাকতে হবে, কম থাকতে হবে। নাম্বার টু হচ্ছে যে এইটা আমরা জানি যে তাপমাত্রার সাথে রেজিস্ট্যান্সের পরিবর্তন হয়। তাপমাত্রার সাথে কি হয়, রেজিস্ট্যান্সের পরিবর্তন হয়। কেন পরিবর্তন হয় আমরা দেখি, এই যে R0 সমান সমান কি 1 প্লাস আলফা টি, মানে তাপমাত্রা বাড়লে কি হবে, রেজিস্ট্যান্সের মান কি হয়, পরিবর্তন হয়ে যায়। তো আমরা এমন একটা পদার্থ এখানে নিব বা এমন একটা বাসবার নিব যেখানে আমি দেখব এই জিনিসটা যেন বেশি পরিবর্তন না হয়, মানে তাপমাত্রা বাড়লে, মানে এটা হচ্ছে টেম্পারেচারের পার্থক্য, টেম্পারেচারের পার্থক্যের সাথে আমাদের রেজিস্ট্যান্স যেন খুব বেশি তফাৎ না তৈরি হয়। এইটা একটা 2 নম্বর বিষয় আমাদের, মানে কি এখানে আমাদের এইটা হওয়া যাবে না, মানে তাপমাত্রার সাথে সাথে আমাদের রেজিস্ট্যান্সের মানের খুব বেশি পার্থক্য হওয়া যাবে না, এটা আমাদের 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এর মধ্যে যেন আমাদের ফাঁপা না থাকে বা কোনো গ্যাপ ট্যাপ না থাকে, বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের কিছু মেন মেন বৈশিষ্ট্যের কথা বললাম। এখন আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে কি আমাদের 4 নম্বর বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কি এই বাসবার যেটা আছে এইটা কিন্তু আমাদের ভবিষ্যতে যেন ব্যবহার করা যায়, মানে আমাদের কি হবে, মানে এটা আমি ইউজ করছি, কটা ইউজ করছি, দুইটা ইনকামিং, চারটা আউটগোয়িং, সরি তিনটা আউটগোয়িং। এখন আমাদের ভবিষ্যতে এমন হইতেই পারে যে এখানে আমি আরও বেশি হয়তো এখানে পায়দার পরিবর্তে আরও পাশেও একটা কয়েকটা পাওয়ার প্ল্যান্ট তৈরি হলো, তখন যেন এটা যেন বাড়ানোর জন্য একটা পরিবেশ থাকে, মানে বাড়াতে যেন পারি আমি আর কি, মানে বর্ধিত করতে পারি। তাহলে বাসবার যেন এমন হয় যেন আমি সেটা কি করতে পারি, অনেক বেশি আমরা বাড়াইতে পারি, বুঝতে পারছেন? তাহলে এই মোট চারটা বৈশিষ্ট্য লিখে দিবেন আর কি। তো এইটা হচ্ছে বিষয়। আর বাসবারের বৈশিষ্ট্য অনুযায়ী আমরা জানি যে তামার হইতে পারে, অ্যালুমিনিয়াম হইতে পারে, দুইটা হইতে পারে বাসবার, কিসের কিসের, তামার এবং অ্যালুমিনিয়ামের। আর এরপরে হচ্ছে আমি আপনাদের যেটা বোঝাবো সেটা হচ্ছে এই বাসবার ব্যবস্থাপনার বিভিন্ন প্রসেস কয়রকম হইতে পারে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এই যে বাসবার, এই বাসবারটা হচ্ছে কি একটা এখানে কি আছে, একটা পাত দেওয়া আছে, এই জন্য এটাকে বলতেছি কি আমি সিঙ্গেল বাসবার বলতেছি। কি বলতেছি আমি এখানে, সিঙ্গেল বাসবার। এখন একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে যেখান দিয়ে আমাদের এনার্জি আসে বা এখানে আমাদের কি শক্তি আসে, তাই না, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা সার্কিট ব্রেকার থাকে। কি থাকে আমাদের এখানে একটা সার্কিট ব্রেকার থাকে, বুঝতে পারছেন? কেন সার্কিট ব্রেকার থাকে আমি আগে বলছি যে আমাদের এখানকার যেন কোনো ফল্ট যেন এখানে না আসে, এই প্রান্তে না আসে, বুঝতে পারছেন?
তো এইটা হচ্ছে বিষয়। আবার এইখানেও কিন্তু আমাদের প্রতিটা জায়গায় কী থাকবে, সার্কিট ব্রেকার থাকবে। মানে এইখানে যে সে যে আগত হবে, মানে এখান থেকে যে আসবে বা যাবে, প্রত্যেকটা জায়গায় কি থাকবে, সুইচ গিয়ারের বৈশিষ্ট্য থাকবে। মানে এখানে সুইচ গিয়ারের ইকুইপমেন্টগুলো যুক্ত করা থাকবে, বুঝতে পারছেন? তো এইটা হচ্ছে বিষয়। তার মানে এইটা হচ্ছে আমাদের কি, যেহেতু আমাদের সিঙ্গেল, যেহেতু এটা, তাহলে এটা সিঙ্গেল বাসবার, বুঝতে পারছেন? তাহলে সিঙ্গেল বাসবারে তার মানে দেখতেছি এখানে কি আছে, এখানে পাত জাস্ট আমাদের একটা, বুঝতে পারছেন? পাত এখানে একটা, তারপর এখানে আমাদের খরচ তুলনামূলক কম। কিন্তু এখানে একটা সমস্যা আছে, দেখেন আমার যদি স্বাভাবিক দেখেন আমাদের যদি এই প্রান্তে সমস্যা হয়, ধরেন যে আমাদের এখানে ফল্ট হলো, ফল্ট হতেই পারে আমাদের, তো এখানে যদি একটা ফল্ট হয় তাহলে এখানে কিন্তু সবগুলো জায়গায় কিন্তু ফল্ট ছড়ায় যাবে, বুঝতে পারছেন? যদি সবই এখানে ফল্ট কারেন্ট প্রবাহিত হলো, তাহলে যেহেতু এটা সব কি কন্ডাক্টর, তাহলে এই ফল্ট কারেন্ট কি সব জায়গায় ছড়ায় যাবে না? তাহলে সিঙ্গেল বাসবারে আমাদের খরচ কম হলেও আমাদের সমস্যা হলো কি, এই জিনিসটা আমাদের কি বেশি প্রোটেকশন দেয় না। এই জন্য আমরা কি করি, আমরা এইটাকে আমরা ডাবল বাসবার করতে পারি। আমি এখানে যদি এখন বাসবারটা আমি দুইটা লাগাই, আমি এখানে একটা পরিবর্তে দুইটা ইউজ করি, তখন সেটা কি হবে, ডাবল বাসবার, ডাবল বাসবার। আবার যদি আমি এখানে বলতেছি যে আমাদের দুইটা অংশে বিভক্ত করবো, আমি এখানে কীভাবে বিভক্ত করব, ধরেন যে আমাদের এখানে এতটুকু আছে, ধরেন যে আমি কি করলাম এখানে একটা সার্কিট ব্রেকার ইউজ করলাম, কি ইউজ করলাম, একটা সার্কিট ব্রেকার ইউজ করলাম, বা এই অংশটাকে আমি বলতেছি বাস কাপলার, ঠিক আছে? সার্কিট ব্রেকার এবং আইসোলেটর, কি বললাম, সার্কিট ব্রেকার এবং আইসোলেটর। তাহলে এইখানে আমাদের সার্কিট ব্রেকার আর এই দুই পাশে আমি ব্যবহার করলাম আইসোলেটর, ঠিক আছে? তো সার্কিট ব্রেকার এবং আইসোলেটর দিয়ে আমরা একটা ওয়াল তৈরি করলাম এখানে, ঠিক আছে? তো এই জিনিসটা কি করলাম আমি সেপারেট করলাম, কি করলাম আমি এখানে সেপারেট করলাম, আমি আরেকটা বাসবার এখানে আমি দিলাম, সেখানে আমাদের তিনটা ইনকামিং, দুইটা আউটগোয়িং। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যদি আমাদের সমস্যা হয় এখানে এই পার্টে আমাদের ফল্ট হলো, তাহলে আমি ইজিলি কিন্তু আমি এই পার্টে আমি ইউজ করতে পারবো, বোঝা গেল? আমার সমস্যা হলো এই পার্টে, তাহলে আমি কি, যেহেতু এখানে মাঝখানে কি করা আছে, ডিভাইড করা আছে, মানে সেকশনালাইজ করা আছে, একে বলা হয় কি সেকশনালাইজ। তাহলে তখন আমরা কি করতে পারবো, আমরা এই সাইডে আমরা মুভ করাতে পারবো, এখানেও কিন্তু সেম এরকমই থাকবে, বুঝতে পারছেন? তাহলে এইটা হচ্ছে কি বললাম সেকশনালাইজ, এবং এইটাকে বলা হয় হচ্ছে কি বাস কাপলার, কি বলা হয়? তাহলে বাস কাপলার হচ্ছে কি, যেখানে আমাদের কি থাকবে সার্কিট ব্রেকার এবং আইসোলেটরের সমষ্টি, এবং এখানে আমাদের কি থাকবে, একটা ওয়াল করা থাকবে, বুঝতে পারছেন? মানে এখানে আগুন ধরানো যেন না হয় বা আগুন যেন এখানে অগ্নি সংযোগ না হয়, এই জন্য একটা ওয়াল করা থাকবে, বুঝতে পারছেন? ফায়ার প্রুফ ওয়াল করা থাকবে। তো এখন এখানে ফায়ার প্রুফ কেন ওয়াল করা থাকবে, কারণ এরা কি করবে, যখন আমি কোনো একটা কারেন্টটাকে, বিষয়টা বোঝেন, দুইটা একটা ধরেন যে আমাদের কি আছে এখানে সার্কিট ব্রেকার, তাই না? আমি যখন এটাকে ডিসচার্জ করবো, মানে এটা সরাসরি আমি বিচ্ছিন্ন করবো, তাই না? বিচ্ছিন্ন করলে আমরা জানি কারেন্ট মানে কি, কারেন্ট মানে ইলেকট্রনের ফ্লো।
তাহলে এখানে যেহেতু অনেক কারেন্ট থাকে, হিউজ পরিমাণ কারেন্ট থাকে, তাহলে এখানে একটা হিউজ পরিমাণ কি হয়, চার্জ প্রবাহিত হয়। তাহলে এই চার্জের কারণে কি হয়, এখানে অগ্নি সংযোগ হতে পারে। কথা বুঝতে পারছেন? এই অগ্নি সংযোগ যেন না হয় এই কারণে সার্কিট ব্রেকারে কিন্তু বিভিন্ন রকমভাবে কি করা হয়, নাম করা হয়েছে, যেমন air circuit breaker, oil circuit breaker, sulphur hexafluoride circuit breaker, বুঝতে পারছেন? মানে এই জন্য মানে আমাদের মূল সমস্যাটা কি, যেন আগুন যেন না লাগে, বুঝতে পারছেন? এই জন্য এখানে আমাদের একটা কি, আমাদের ফায়ার প্রুফ ওয়াল দেওয়া হয়, বুঝতে পারছেন? তো এইটা হচ্ছে আমাদের বিষয়। তো এরপরে আমাদের দেখেন যে সার্কিট ব্রেকারে আমাদের বিভিন্ন অংশ যেটা আছে, এটা আমি বইতে দেখাচ্ছি যেহেতু এখন সময় নাই। যেমন এখানে খেয়াল করেন আমাদের কি আছে, সিঙ্গেল বাসবার। সিঙ্গেল বাসবার আমাদের এরকম চিত্র। তারপরে আমাদের যখন বলতেছি সেকশনালাইজ সিঙ্গেল বাসবার, তখন কি হচ্ছে আমাদের দুইটা সাইড আলাদা। সবাই বই বের করেন, বই বের করে বিষয়টা দেখে নেন, দেখা যাচ্ছে? তো এখান থেকে তাহলে বুঝলাম কি আমাদের সিঙ্গেল বাসবার দেখেন সুন্দর করে আমাদের কি আছে, জেনারেটর, তারপর সার্কিট ব্রেকার, তারপর আইসোলেটর, এরপর আমাদের একটা বাসবার আছে, তারপর সেখান থেকে কি হচ্ছে আউটগোয়িং হচ্ছে, ইনকামিং আউটগোয়িং। তাহলে সিঙ্গেল বাসবারে কিছু আপনি ইয়ে পড়বেন, সুবিধা অসুবিধা পড়বেন। এরপরে দেখেন সেকশনালাইজ সিঙ্গেল বাসবার, মানে সিঙ্গেল বাসবার কিন্তু সেকশনালাইজ করা, আর বাস কাপলার কি বললাম সেই যেভাবে বলছে ওইভাবে সংজ্ঞা লিখবেন। এরপরে দেখেন সেকশনালাইজ, ওইটা কি সিঙ্গেল বাসবার, তাই না? আর এটা সেকশনালাইজ ডাবল বাসবার, এটা সেকশনালাইজ কি, এটা ডাবল, দুইটা আছে, দুইটা থাকলে পরে সেটা কি সেকশনালাইজ হয়েছে, মানে আমি সেকশনালাইজ করছি কিন্তু দুইটা হয়েছে এখানে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে দেখেন যে আমাদের ডাবল বাসবার ডাবল ব্রেকার, মানে ডাবল ব্রেকার বলতে কি বোঝায়, দুইটা সার্কিট ব্রেকার থাকবে। মানে আমাদের ওইখানে জেনারেটর আছে, ওই জেনারেটর থেকে এখানে আছে একটা ব্রেকার, একটা ব্রেকার। আর এখন যদি আমি ওখানে দুইটা ব্রেকার ইউজ করি, মানে আমার ব্রেকারটা যদি এখান থেকে দুইটা হয়, দুইটা হলে সেটা কি হবে, ডাবল ব্রেকার, বুঝতে পারছেন? মানে জাস্ট নামের পার্থক্য, মানে কাজটা একই, কাজটা একই, কিন্তু আমাদের নামের সাথে সাথে আমাদের কি হবে, কাজের পার্থক্য হবে, বুঝতে পারছেন? তো এইটা হচ্ছে আমাদের কি ডাবল বাসবার ডাবল ব্রেকার, ঠিক আছে? তো আমাদের সবসময় কি থাকবে, এখানে দুইটা বাসবার থাকবে এবং প্রত্যেকটা জেনারেটর থেকে কি আসবে, দুইটা করে সার্কিট ব্রেকার আসবে। এটা হচ্ছে তফাৎ। আপনার নামের সাথে যদি মিলায় মিলিয়ে পড়েন তাহলে কি চিত্র আঁকতে পারবেন। এরপরে খেয়াল করেন যে আমাদের রিং বাসবার, রিং বাসবারে হচ্ছে এইটা ইম্পর্টেন্ট না পরীক্ষার জন্য আপাতত। এরপর একটা দেখেন হচ্ছে 1.5 breaker, 1.5 breaker হচ্ছে কি বিষয়টা বোঝেন, এটা বিষয়টা খেয়াল করেন। তাহলে দেখেন আমাদের সবাই বইতে ফলো করেন, সবাই বইতে সবাই ফলো করেন, যেহেতু সময় কম, যেহেতু 4:30টার সময় শেষ হবে। খেয়াল করেন এখানে আমাদের বলা হয়েছে 1.5 ব্রেকার ব্যবস্থাপনা, ঠিক আছে? তাহলে এখানে 1.5 ব্রেকার বলতে কি বোঝায় এখানে সেটা বোঝেন। এখানে আমাদের দুইটা কি আছে, দুইটা ফিডার আছে, দেখেন দুইটা ফিডার লাইন, দুইটা ফিডার লাইনে দেখেন আমাদের কয়টা আছে, তিনটা দেখেন ব্রেকার আছে। কয়টা ব্রেকার আছে এখানে? তিনটা ব্রেকার, বুঝতে পারছেন?
এখানে কি আছে? তিনটা ব্রেকার আছে, তিনটা সার্কিট ব্রেকার। তাহলে এখন দেখেন বিষয়টা বোঝেন, 3 ভাগ 2, 3 ভাগ 2 করলে কত হয় বলেন তো? 3 ভাগ 2 করে দেখেন তো কত আসে? 1.5 আসে, বুঝতে পারছেন? মানে এখানে 1.5 বলতে কি বোঝায়? 1.5 বলতে বোঝায় এখানে কি থাকবে, এখানে দুইটা ফিডারে কি থাকবে, তিনটা করে আমাদের কি থাকবে, সার্কিট ব্রেকার থাকবে। এই জন্য এর নাম কি হয়েছে? 1.5, মানে দেড়। ক্লিয়ার? 3 ভাগ 2, তিনটা কি, তিনটা আমাদের ব্রেকার আর দুইটা কি আমাদের ফিডার, বুঝতে পারছেন? তার মানে এখানে আমাদের ইনকামিং বা আউটগোয়িং এর থেকে আমাদের কি দেখবেন এখানে কি আছে, তিনটা সংযোগ করা আছে। তো আপনারা এটা সুন্দর করে চিত্র আঁকাবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? এবং সার্কিট ব্রেকার আগে সবসময় কি থাকে, একটা আইসোলেটর থাকে, কি থাকে একটা, সবসময় মনে রাখবেন সার্কিট ব্রেকার আগে বা পরে সবসময় কি থাকবে, একটা আইসোলেটর। আইসোলেটর মানে সুইচের মতো, বুঝতে পারছেন? তো এই জিনিসটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন? এটা অবশ্যই চিত্র আঁকবেন এবং এটা সুবিধা অসুবিধা পড়বেন। এরপরে হচ্ছে আমাদের